সুরে সুরে যাদবপুরের মঈনুদ্দিন ভাইয়ের আবদুল্লাহ চটপটি সঙ্গীতমালা, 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 সঙ্গীতমালা।
দূরে কিংবা কাছে যে যেখানে বসে শুনছেন আমাদের আজকের অনুষ্ঠান, তাদের সকলকে জানাই মঈনুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
জি হ্যাঁ, গানের সুরে ছন্দে আনন্দের দোলা মঈনুদ্দিন ভাইয়ের স্বাদে ভরা আবদুল্লাহ চটপটি সঙ্গীতমালা। আমাদের আজকের অনুষ্ঠানে এসে গেছেন অনেক নামি দামি শিল্পী, যারা এক একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভোলানো গান।
আর আমরা মাঝে মাঝে বলবো মঈনুদ্দিন ভাইয়ের আবদুল্লাহ চটপটির কথা।
এই দিয়ে সাজানো হয়েছে আজকের আনন্দ বিনোদনের দোলা মঈনুদ্দিন ভাইয়ের আবদুল্লাহ চটপটি।
এসে গেছে, এসে গেছে সবার প্রিয় সবার সেরা মঈনুদ্দিন ভাইয়ের স্বাদে ভরা আবদুল্লাহ চটপটি।
আরে বা, এলো রে এলো, ছোট্টবেলার সেই স্বাদ নিয়ে আবারও এলো মঈনুদ্দিন ভাইয়ের আবদুল্লাহ চটপটি।
আমাদের কাছে পাচ্ছেন চটপটি প্রতি প্লেট ২০ টাকা, ৩০ টাকা ও ৫০ টাকা।
ফুচকা প্রতি প্লেট ৫০ টাকা ও ১০০ টাকা,
নুডলস প্রতি প্লেট ২০ টাকা ও ৩০ টাকা।
ঝালমুড়ি ১০ টাকা ও ২০ টাকা। এছাড়াও স্পেশাল সুস্বাদু খাবার হালিমের প্লেট ৩০ টাকা, ৫০ টাকা ও ১০০ টাকা।
তাহলে অপেক্ষা কেন, এখনই চলে আসুন আবদুল্লাহ চটপটি হাউজে।
উন্নত সুস্বাদু খাবারের এক বিশ্বস্ত ঠিকানা
আবদুল্লাহ চটপটি হাউজ,
আবদুল্লাহ চটপটি হাউস,
যার প্রোপাইটার মোহাম্মদ মঈনুদ্দিন, যাদবপুর বাজার।
আরে বা, একবার খেলে বারবার খেতে মন চাই, সেই সকলের সুপরিচিত মঈনুদ্দিন ভাইয়ের আবদুল্লাহ চটপটি, আবদুল্লাহ চটপটি, আবদুল্লাহ চটপটি, আবদুল্লাহ চটপটি। স্বাদে গন্ধে চমৎকার, কেমন ভাবে যে তৈরি করে,
সাব্বাস রে ভাই কারিগর, একটু খেলে আত্মা ভরে, ভাবির মুখে হাসি ফুটান।
নিজে খান বাড়িতে নেন।
ওগো শুনছো, অনেকদিন হলো কোথাও নিয়ে যাও না।
বলো। আচ্ছা বাবা, আজকে বিকালে তোমাকে নিয়ে যাব আবদুল্লাহ চটপটি হাউসে।
আবদুল্লাহ চটপটি হাউজ এটা আবার কোথায়?
আরে বাবা, চিনলে না, ওই তো আমাদের যাদবপুর বাজারে।
আচ্ছা, আবদুল্লাহ চটপটি হাউজে মনের মতো নানান রকম চটপটি, ফুচকা, নুডলস, ঝালমুড়ি পাওয়া যাবে তো?
আরে যাবে যাবে, চটপটি ফুচকা ঝালমুড়ি যা একবার খেলেই মন প্রাণ জুড়িয়ে যাবে।
তাহলে দেরি কেন করছি, চলো না আবদুল্লাহ চটপটি হাউজে।